নারকেল তেল এটা আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে, আর এই নারকেল তেলের ব্যবহার আমরা হয়তো অনেকেই জানি না। শুধুমাত্র চুলেই এটা আমরা বেশিরভাগ ক্ষেত্রে ব্যবহার করে থাকি, কিন্তু আজ আমি তোমাদের সাথে এটাই শেয়ার করব যে গরমের দিনে নারকেল তেলকে এমন কিভাবে মাখলে তোমার স্কিন দ্বিগুণ বেশি ফর্সা আর উজ্জ্বল থাকতে পারে। তার আগে অবশ্যই আমার এই বিউটি হাইলাইটিং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে আসা অল নোটিফিকেশন বেল আইকনটিকে অন করে রেখো আমার এমনই interesting skin care video regular দেখার জন্য। দেখো বন্ধুরা, হোম রেমেডির থেকে ভালো কিছু আর হতেই পারে না। তারপর এই নারকেল তেল, এটা তো আমাদের স্কিনের জন্য ভীষণ উপকারী। শীত, গ্রীষ্ম, বর্ষা আমরা সারা সিজন এই নারকেল তেলকে আমাদের স্কিন কেয়ারে ইউজ করতে পারি, যেটা আমাদের স্কিনকে ডিপলি নারিশ করবে, ময়শ্চারাইজ করবে। দু চামচ নারকেল তেল নিয়ে নিয়েছি একটা বাটির মধ্যে, তাতে নিলাম আরও দু চামচ মতো চালের গুঁড়ো। তোমরা যে কোনো চালের গুঁড়ো এখানে ব্যবহার করতে পারো। নিচ্ছি গ্রেট করা সোপ, আমি এখানে ডাভ সাবান ব্যবহার করছি, তোমরা যে কোনো গ্লিসারিন সোপও দিতে পারো। এবার দিয়ে দিলাম হাফ কেটে রাখা লেবুর রস, আর দেবো পরিমাণ মতো কাঁচা দুধ মানে র মিল্ক। দিয়ে খুব ভালো করে প্রত্যেকটা উপাদানকে একসাথে মিক্স করে নিলেই ইনস্ট্যান্ট একটা আমাদের ক্লেনজার রেডি হয়ে যাবে, যেটা গরমের দিনে মুখ পরিষ্কার করতে দুর্দান্ত হেল্প করবে। তোমাকে পার্লারে গিয়ে আর ডিট্যান করার বা ক্লিনিং করার কোনো প্রয়োজনই পড়বে না যদি এই ক্লেনজারটা দিনে অন্তত পক্ষে একবার ব্যবহার করো। তোমরা চাইলে এটাকে অনেকটা তৈরি করে ফ্রিজে একটা কন্টেনারে স্টোর করে রাখতে পারো। দিনে যে কোনো একটা টাইম এই ক্লেনজারটা পুরো মুখে অ্যাপ্লাই করে নাও, দেন হালকা হাতে জেন্টালি রাব করে নর্মাল জল দিয়ে ওয়াশ করে ফেলো। আর এটা সব ধরনের স্কিন টাইপের জন্য সুইটেবল, এটা ছেলে মেয়ে আমরা প্রত্যেকে ব্যবহার করতে পারি। ফেস ওয়াশের পরিবর্তে শুধু এই ক্লেনজারটা ইউজ করো, আর মুখের সাথে সাথে ঘাড়ে, গলায়, পিঠেও ইউজ করতে পারো, কারণ আমি এর মধ্যে দিয়েছি চালের গুঁড়ো, যেটা আমাদের স্কিনকে এক্সফোলিয়েট করবে, ডেড স্কিন সেল, ব্ল্যাক হেডসগুলোকে রিমুভ করবে, তার ফলে স্কিন অটোমেটিক সফট আর স্মুথ হয়ে যাবে। তার সাথে দিয়েছি লেবুর রস, যার মধ্যে ভরপুর পরিমাণে ভিটামিন সি থাকায় পিগমেন্টেশন, মেছেতা, আনইভেন স্কিন টোন, সানট্যানের মতো প্রবলেম চলে গিয়ে স্কিন ব্রাইট হবে। একই সাথে কিন্তু কোকোনাট অয়েল দেওয়া আছে, যাতে আমাদের স্কিন সফট থাকে, ময়শ্চারাইজ থাকে, স্কিনের রিঙ্কেল, ফাইন লাইন্সের মতো প্রবলেম না আসে। খুব ভালো করে জেন্টালি হালকা হাতে রাব করো, দেন নর্মাল জল দিয়ে ওয়াশ করে নাও। আমি বলছি যদি এটা ব্যবহার করো না, তাহলে এক্সট্রা করে আর কোনো স্ক্রাব বা প্যাক লাগানোর প্রয়োজন পড়বে না, কারণ এটা আমাদের স্কিনে অল ইন ওয়ান সব ধরনের প্রবলেমকে দূর করতে সাহায্য করবে। একই সাথে স্কিনের মধ্যে একটা রিফ্রেশিং ভাব তোমরা দেখতে পাবে, যাকে আমরা বলি পার্লার লাইক গ্লো। হ্যাঁ বন্ধুরা, আশা করছি তোমরা আমার স্কিন দেখে একটু হলেও বুঝতে পারছো যে মেকআপ ছাড়া আমার স্কিন কতটা গ্লো করছে। তবে আর দেরি না করে ঝটপট এটা দিয়ে দিনে একটা টাইম মুখ ধো।